বালুরঘাট ব্লকের নলতাহারে কাঠের হাঁস তৈরি করে নতুন কর্মসংস্থানের দিশা দেখতে পাচ্ছেন স্থানীয় কাঠের শিল্পীরা। এই হাঁসগুলি তৈরি হচ্ছে পাইন কাঠের সাহায্যে। প্রায় 2000 কাঠের হাঁসের বরাত পেয়েছেন স্থানীয় কাঠের শিল্পীরা বলে জানা গিয়েছে। কলকাতার এক বরাত সংস্থার কাছ থেকে এই বরাত পেয়ে এখন নাওয়া খাওয়া ভুলেছেন স্থানীয় কাঠের শিল্পীরা। তাদের এখন একমাত্র লক্ষ্য কিভাবে হাঁসগুলি তৈরি করে দ্রুত তা বরাত সংস্থার কাছে পাঠানো যায়। কাঠের তৈরি এই হাঁসগুলির চাহিদা খুব বেশি বলে জানা গিয়েছে। পাইন কাঠের তৈরি হাঁসগুলি কলকাতা থেকে বিদেশেও যাবে বলে স্থানীয় শিল্পীরা জানালেন। তাই এখন সময় মতো বরাতের কাজ শেষ করে লাভের অঙ্ক ঘরে তুলতে চরম ব্যস্ততা শিল্পীদের মধ্যে। কাঠের হাঁস তৈরিতে যুক্ত শিল্পী বিপ্লব সরকার জানালেন, আমি প্রথম সোশ্যাল মিডিয়া ফেসবুকের মাধ্যমে কলকাতার ওই বরাত সংস্থার সঙ্গে যোগাযোগ করি। এরপরে কাঠের তৈরি হাঁসের কতগুলো স্যাম্পল তাদেরকে পাঠাই। পরবর্তীতে ওই বরাত সংস্থা আমার সাথে যোগাযোগ করেছিল। পরবর্তীকালে ওই বরাত সংস্থা আমার সাথে যোগাযোগ করেছিল। প্রাথমিকভাবে 2000 কাঠের হাঁসের বরাত পেয়েছি। এগুলো পাইন কাঠের তৈরি। ওই বরাত সংস্থা আমাদের কাঠ কলকাতা থেকে সরবরাহ করেছে। যত দ্রুত সম্ভব আমরা এই কাঠের তৈরি হাঁস তাদেরকে দেওয়ার চেষ্টা করছি। বর্তমানে 4 থেকে 5 জন কাঠের শিল্পী এই কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। আরেকজন কাঠের শিল্পী নবান সরকার বলেন, পাইন কাঠের তৈরি এই হাঁসগুলির চাহিদা বিদেশেও রয়েছে। কলকাতার যে বরাত সংস্থার মাধ্যমে আমরা এই কাজটি পেয়েছি, সেই বরাত সংস্থা এই হাঁসগুলি বিদেশেও পাঠানোর ব্যবস্থা করবে বলে জেনেছি। আমি এবছরই প্রথম এই কাজটি করছি। আশা করছি আমাদের এই কাজ ওই বরাত সংস্থার পছন্দ হবে এবং পরবর্তীকালে আমরা এই ধরনের কাজ আরও পাবো। স্থানীয় মেয়ে বউরা এই কাজের সঙ্গে যুক্ত। এটি কর্মসংস্থানের একটি নতুন দিশা। আমরা চেষ্টা করছি ভবিষ্যতে যাতে আরও এরকম শিল্পীদের এই কাজের সঙ্গে যুক্ত করানো যায়।
যায়।
এগুলো আমরা বানাচ্ছি, কলকাতা যাবে।
কি ভাই এগুলো?
এগুলো কি করবে সেটা আমরা বুঝতে পারি না।
আচ্ছা, এটা কি মানে এটা?
এগুলো কাঠের হাঁস।
নিন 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 ওটা নিন।
এই ছেলে ওর নাও না, ইন্দোনেশিয়া যায় মানে ওখান থেকে
দাদা, এগুলো কি বানিয়েছেন আপনারা? কোথায় যায় এগুলো?
এগুলো কাঠের হাঁস বানাচ্ছি।
ওখান থেকে ওরা যেখানে ইচ্ছা পাঠায়।
আচ্ছা,
কলকাতা থেকে অর্ডার করছে আমার। আমি মানে কোনোদিন বানাইনি, তারপরে বানাতে পারি।
কতগুলো হাঁস বানিয়েছেন এখন?
এখানে 2000 পিস আছে।
কোন কাঠের তৈরি?
এটা পাইন কাঠ।
পাইন কাঠ কিভাবে পেলেন?
এটা কলকাতা থেকে পাঠায় দেয়।
আচ্ছা, এখানে যাবে কিসে?
যাবে এখানে গাড়িতে।
ওরা গাড়ি পাঠাবে?
হ্যাঁ।
বছরে কবার অর্ডার আসে এরকম?
এটা প্রথম।
হ্যাঁ।
কত মানুষ এর সঙ্গে যুক্ত আছেন, কত মানুষ কাজ পাচ্ছেন এতে?
এখানকার জেলা বেকারত্ব মেয়ে মানুষেরা আছে, মানে বাড়ির বউঝিগুলা, তারা মানে এই কাজ তুলেন করতে পারছে।
কতজন তবু হবে?
তাও 5-7 জন কাজ করছে। হ্যাঁ, শুরু হয়েছে।
শুরু হয়েছে সবে?
হ্যাঁ।
আচ্ছা,
কি নাম আপনার?
নবান সরকার।
এগুলো কাঠের হাঁস হয়, এগুলো সব কলকাতা যাবে। কলকাতা থেকে আবার মানে ওরা বাইরে পাঠাবে। মানে
বাইরে বলতে কোথায় যায় তবু?
কলকাতা, আমাদেরকে কলকাতা থেকে অর্ডারটা দেওয়া হচ্ছে, ওরা কোথায় পাঠাবে সেটা ওদের ব্যাপার।
ওরা কোথায় পাঠাবে সেটা ওদের ব্যাপার।
আচ্ছা, এবার কত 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 অর্ডার পেয়েছো তোমরা?
হুম। এবার 2000, আর এরপরে হয়তো ওরা ওদের কথা মতন অর্ডারটা চলতে থাকবে।
আচ্ছা, কি কাঠের তৈরি এই কাঠটা কোথা থেকে পাচ্ছ?
এগুলো পাইন কাঠ হয়। এগুলো আমাদেরকে যারা কন্ট্যাক্ট দিয়েছে তারাই পাঠায়।
এটা কি রেটে কন্ট্রাক্ট দেয়, কি হিসাবে কন্ট্রাক্টটা দেয়?
এটা একটা মানে
প্রতি হাঁস পিছু না এরা ভাবে?
2000 হাঁস পিছু দেয়।
হাঁস পিছুই দেয় আর কি।
আচ্ছা, কত মানুষের কর্মসংস্থান হচ্ছে এর ফলে?
এখানে 4-5 জনের হয়ে যাবে।
আস্তে আস্তে কি এটা বাড়বে মনে হচ্ছে কর্মসংস্থান?
হ্যাঁ, আমরা সেটাই চেষ্টা করছি, ধীরে ধীরে যদি বাড়ানো যায়।
আচ্ছা,
হ্যাঁ।
আচ্ছা,
ধন্যবাদ। কি নাম তোমার?
বিপ্লব সরকার।
এটা কিভাবে এই সুযোগটা পেলে তুমি, এই হাঁস বানানোর যে একটা বরাত পেয়েছো?
এটা ফেসবুক থেকেই আমি পেয়েছি।
আচ্ছা,
ফেসবুক থেকে কন্ট্যাক্ট হয়েছিল, তারপরেই যোগাযোগটা ধীরে ধীরে স্যাম্পল পাঠাতে পাঠাতে হয়ে গেছে।
তোমার স্যাম্পল পছন্দ হয়েছে তারপরে দিয়েছে।
হ্যাঁ।
এবং আগামী দিনে কি তারা আবার আরো বরাত দেবে মনে করছো?
হ্যাঁ, সেরকম তো কথা আছে, দেখা যাক প্রথম অর্ডারটা যাক।
আর এই যে একটা বিশেষভাবে তৈরি করা হাঁস, এটা কিভাবে শিখলে এই বানানোটা?